15.3 অধ্যায়ের 18 নম্বর একের এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল 96 বর্গ সেন্টিমিটার, বিডি কর্ণের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য কত? তাহলে আমরা শর্তানুযায়ী লিখতে পারি, দেখো ত্রিভুজ এবিসিডির দ্বিগুণ হচ্ছে এবিসিডির সামান্তরিক। তাহলে শর্তানুযায়ী আমরা এটাকে যদি আমরা এইচ ধরি, তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি, শর্তানুযায়ী খুব শর্টে করতে হবে, হাফ বিডি ইন্টু এইচ, তাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে এবিসিডি ত্রিভুজে এই সামান্তরিকের ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়। তাহলে এই 2 2 কেটে গেল, বিডি হচ্ছে 12, এইচ ইকুয়াল টু হচ্ছে 96, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে 96 বাই 12 ইকুয়াল টু হচ্ছে 8 সিএম। তার মানে আমাদের উত্তরটা হচ্ছে 8 সেন্টিমিটার। 2 নম্বর, একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 এবং 3 সেন্টিমিটার, এটাও 3 এটাও 5, 5 সেন্টিমিটার। বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব 2 সেন্টিমিটার হলে ক্ষুদ্রতর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? এটা 2, আর এই ক্ষুদ্রতম বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? ধরি ক্ষুদ্রতম বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব x centimetre. তাহলে দেখো ত্রিভুজটার এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান সামান্তরিকের ক্ষেত্রফল, অর্থাৎ 5 ইন্টু 2 আর এদিকে 3 ইন্টু এক্স ইকুয়াল টু হচ্ছে 5 ইন্টু 2। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু হবে 10 বাই 3, মানে 3.1 3 সিএম, 3.13 সিএম বা 10 বাই 3। আচ্ছা, এবার 3 নম্বর, একটি রম্বসের উচ্চতা, এটা 3.13 সিএম উত্তর লিখতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে 3 নম্বর, একটি রম্বসের উচ্চতা 4 সেন্টিমিটার, বাহুর দৈর্ঘ্য 5, 5 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য আর উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। রম্বস আকারের ক্ষেত্রফল নির্ণয় করো। তো রম্বস তো একটা সামান্তরিকের মতো, তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহু, বাহু মানে বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তো 5 ইন্টু 4 মানে 20 বর্গ সেন্টিমিটার, তাহলে এটা 20 বর্গ সেন্টিমিটার। এবার হচ্ছে একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন কোণ একটি কোণ 45 ডিগ্রি। সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলছে, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম তার মানে বাহু দুটো, তির্যক বাহু দুটো সমান এবং সমান্তরাল বাহু সংলগ্ন একটি কোণ ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুর সঙ্গে একটি কোণ হচ্ছে 45 ডিগ্রি, এটা 45 ধরলাম। আর আরেকটা বলছে যে বাহু সংলগ্ন একটি কোণ 45 ডিগ্রি, ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুর দৈর্ঘ্য 62, এটাও 62, এটাও 62 সিএম যদি হয়, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? দেখো এটা যদি আমরা সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত হিসাব করি, আচ্ছা এটা যদি 45 হয় তাহলে এই কোণটাও 45, তাহলে এই দূরত্বটা আর এই উচ্চতাটা সমান এইচ বাই এইচ, এটাও যদি এইচ হয় তাহলে দেখো A B C D C D, এটা যদি আমরা ই লম্বটা নিই তাহলে দেখো এই সমান হচ্ছে বিই, এই সমান হচ্ছে বিই সমান যদি এইচ ধরি, কারণটা কি এটা 45, এটা লম্ব টেনেছি তাহলে 90, তাহলে এটাও 45, সেই কারণে ABE equal to হচ্ছে 45 ডিগ্রি আর AEB ইকুয়াল টু 90, সুতরাং বিএই ইকুয়াল টু হচ্ছে 90 মাইনাস 45 সমান 45। সুতরাং তাহলে এই বিইটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং এইচ ইকুয়াল টু বিই, সুতরাং এই ইকুয়াল টু হচ্ছে বিই ইকুয়াল টু এইচ। তাহলে আমরা লিখতে পারি H square plus H square equal to হচ্ছে 162 তার স্কোয়ার। তাহলে two H square equal to হচ্ছে 162 ইন্টু 162। সুতরাং তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 162 ইন্টু 162 বাই 2, তাহলে এটা হয়ে যাচ্ছে 62 কে 2 দিয়ে 8 1 8 1। সুতরাং এইচ ইকুয়াল টু হচ্ছে, এইচ ইকুয়াল টু হচ্ছে না, এটা সরি, এটা শুধু 62, 162 নয়, শুধু 62। তাহলে এটা হচ্ছে 62 62, এটা ভাগ করলে হবে 31, 31 সমান 31 গুণিত 31 গুণিত 2। তাহলে এইচ ইকুয়াল টু হবে 31 স্কোয়ার গুণিত 2 সমান হচ্ছে 31 রুট 2 এত সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে এটার উত্তর হবে 31 রুট 2 সেন্টিমিটার। এরপরে আসছে 5 নম্বর। 5 নম্বরে ABCD একটি সামান্তরিক যার AB equal to 4, ABCD,
ठीक है, ठीक है।
দেখো ABCD, তাহলে আর ABC কোণটা হচ্ছে 30 ডিগ্রি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সব এই জায়গায় এক।
ABC কোণটা হচ্ছে 30 ডিগ্রি, তাহলে ABCD আচ্ছা 30 ডিগ্রি, ABCD সামান্তরিক আকারের ক্ষেত্রফলটা কত হবে?
হ্যাঁ হ্যাঁ, বলবেন, আমি পরে ফোন।
দেখো এটা যদি 30 ডিগ্রি হয় আর এটা 4 সেন্টিমিটার, আর এখানে এবি সমান করে একটা ABCD, হ্যাঁ ঠিক আছে। তাহলে লম্ব যদি টানি, এটা ধরো আমাদের লম্ব টানা হলো বিসির উপরে এই লম্ব টানা হলো, এই লম্ব বিসি, আর বিসিকে বর্ধিত করে দিলাম যাতে করে এই সমান হয় ইএফ, ইএফটা এটার সঙ্গে এটা সমান যদি টেনে দেওয়া হয়, তারপর BF যুক্ত করলাম, BF যুক্ত করলাম। আচ্ছা, এই দুটো ত্রিভুজের মধ্যে দাও ত্রিভুজ ABE এবং BEF এর মধ্যে এই দুটো কোণ 90 ডিগ্রি, অর্থাৎ AEB সমান হচ্ছে BEF, কেন সমান না 90 ডিগ্রি বলে, আর AE সমান EF, আর BE সাধারণ বাহু। তাহলে ত্রিভুজ দুটি কি নিয়মে? SAS নিয়মে সর্বসম, মানে ABE ত্রিভুজ ABE সমান সর্বসম হচ্ছে ত্রিভুজ BAP বা BEF, এই দুটো ত্রিভুজ সর্বসম। সুতরাং তাহলে আমরা বলতে পারি এখন তাহলে এই কোণটা EBF সমান হচ্ছে 30 ডিগ্রি, সুতরাং ABF সমান হচ্ছে 60 ডিগ্রি। আবার এই দুটো কোণ সমান, কারা মানে নাম কি? BAE সমান হচ্ছে BFC, BAP, BFE, তারা সমান, তাদের মান কত? 180 মাইনাস 60/2, তার মানে 60 ডিগ্রি করে প্রত্যেক। তাহলে সুতরাং তাহলে ত্রিভুজটা ABF সর্ব সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ ABF সমবাহু ত্রিভুজ। তাহলে দেখতে পারি, তাহলে এটা 4, BF 4, তাহলে AF 4, সুতরাং AF সমান হচ্ছে AB সমান হচ্ছে 4। তাহলে সুতরাং এই সমান 2, কারণ এই দুটো অর্ধেক মানে 4/2, 2 সেন্টিমিটার, এই সমান 2 সেন্টিমিটার। তাহলে আমাদের ক্ষেত্রফলটা কত হবে? ত্রিভুজ ABC তাহলে কত হবে? এবারে ত্রিভুজ ABC হবে সমবাহু ত্রিভুজ হয়ে গেল, এটা 4, তাহলে এইটাও 4, এটা 4। তাহলে ত্রিভুজ ABC আচ্ছা এটা যদি 60 হয়, এটা 90, তাহলে এটা তো 30 60, তাহলে ABFটা সমবাহু ত্রিভুজ ABF, তাহলে AB equal to হচ্ছে BF,
क्या लेगा?
BF সমান হচ্ছে সমান AF, AF সেটা লেখা হয়ে গেছিল, সরি, সমান 4 সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজ ABC equal to হচ্ছে হাফ, এখানে BC into AE সমান হ্যাঁ সমান হবে হাফ BC equal to 6, এটা AD 6, তাহলে এটাও 6, তাহলে হাফ 6 ইন্টু 2, তাহলে কত হলো ক্ষেত্রফলটা? 2 2 কেটে গেল 6, 6 বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের এই সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে? ডবল হবে, মানে সামান্তরিকের ক্ষেত্রফল ABCD সেটা হবে 2 ইন্টু 6, কারণ ABC এর ডবল, তার মানে তাহলে 12 বর্গ সেন্টিমিটার, 12 বর্গ Centimetre.